উন্নয়নের পাঁচালি সঙ্গে নিয়ে বর্ষিয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে যান অভিষেক ব্যানার্জি। বর্ষিয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে উন্নয়নের পাঁচালি নিয়ে পৌঁছালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। অভিনেতার বাড়িতে পৌঁছালো তৃণমূল জমানার পনেরো বছরের উন্নয়নের পাঁচালি। বিকেল সাড়ে চারটার কিছু আগে অভিষেক রওনা হন রঞ্জিত মল্লিকের বাড়ির উদ্দেশ্যে। তার সঙ্গে অভিনেতার বাড়িতে যান বর্ষিয়ান রাজনীতিবিদ শোভনদেব চট্টোপাধ্যায়। তাদের স্বাগত জানাতে দরজার বাইরেই অপেক্ষা করছিলেন সস্ত্রীক রঞ্জিত মল্লিক। অভিনেতার বাড়িতে পৌঁছান পৌঁছেই তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেন অভিষেক। প্রণাম করেন দীপা মল্লিককেও। তারপরই বাড়ির অন্দরমহলে প্রবেশ করেন। উন্নয়নের পাঁচালি বাক্স খুলে দেওয়া ছাড়াও কথোপকথন হয় তাদের মধ্যে। রঞ্জিত মল্লিকের বাড়ি থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন অভিষেক ব্যানার্জি।
ফোন করে বলতো পরের রোববার এই সিনেমাটা চালাস। তো আমার পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স হবে। তো সেখান থেকে ওনার একের পর এক সিনেমা, যে সিনেমাগুলো দেখেছি প্রত্যেকটা সিনেমাই প্রায় আমার জন্মের আগে রিলিজ হয়েছিল। এবং ব্যক্তিগতভাবে আমি ওনার কাজ এবং ওনার যে বাংলা ইন্ডাস্ট্রি এবং সিনেমার প্রতি অবদান, সেটা স্বর্ণাক্ষরে আগামী কয়েকটা শতাব্দী জুড়ে লেখা থাকবে। এবং আজকে যে মূলত আমার আশা, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পনেরো বছর আমাদের যে গৌরবোজ্জ্বল পনেরো বছর উন্নয়নের কর্মসূচি আমরা গত পনেরো বছরে করেছি বা কর্মযোগ্যগুলো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সামাজিক সুরক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, পরিকাঠামোগত উন্নয়ন থেকে, পর্যটন থেকে, কৃষি থেকে, তার একটা বিস্তারিত খতিয়ান আমি রঞ্জিতবাবুর হাতে তুলে দিয়েছি। এবং কি অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে সরকারকে কাজ করতে হয়েছে, বিশেষ করে বিগত পাঁচ বছর দু হাজার একুশে দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর একদিক দিয়ে হাইকোর্ট বিচার ব্যবস্থার একাংশকে লাগিয়ে একাধিক সিবিআই কেস, অন্যদিকে বাংলার ন্যায্য পাওনা প্রাপ্য আটকে রাখা, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বকেয়া পাওনার পরিমাণ দু লক্ষ কোটি টাকা, এবং তারপরেও যে রাস্তাঘাটের কাজ, আবাস যোজনা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর মতো একাধিক যুগান্তকারী প্রকল্প। আগে সিপিএম এর আমলে আপনারা দেখেছেন যে সরকারি কর্মচারীরা মাইনে পেত না এবং কোনো রকম কোনো আর্থিক বঞ্চনা ছাড়াও সিপিএম সেটা করতে পারেনি, তার সমাধান করতে পারেনি।
আউটপোস্ট চেক আউট করছে বিপল।
আজকে এত কিছু করার পর কেন্দ্রীয় সরকারের বৈমাতৃসুলভ আচরণ, আমার কোনো রাজনৈতিক কথা হয়নি, কিন্তু আমার আমাদের যে রাজ্য সরকারের যুগান্তকারী প্রকল্পগুলো সেগুলো আমরা বিস্তারিত বলেছি। আমার সাথে সিনিয়র মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সহযোদ্ধা সতীর্থ সম্মানীয় শোভনদেব চট্টোপাধ্যায়ও ছিলেন। আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমাদের যে কর্মসূচিগুলো আমরা করেছি সেগুলো নিয়ে আমি রঞ্জিতবাবুকে অবগত করেছি এবং উনি খুব অ্যাপ্রিসিয়েট করেছেন।
কালকে নন্দীগ্রাম যাচ্ছেন।
কালকে নন্দীগ্রামে আজকে মারধর করা হয়েছে, তৃণমূল কংগ্রেসের ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয়েছে।
নন্দীগ্রামের বিষয় নিয়ে যা বলো নন্দীগ্রামে জিজ্ঞেস করো, আজকে কোনো পলিটিক্যাল কথা নয়।
রঞ্জিত স্যার, আপনি কি বলবেন? কেমন হলো সাক্ষাৎ আপনাকে একটু বলুন একটুখানি।
আপনি কি বলবেন?
এনাকে আমার খুব ভালো লাগে, এইটুকুন বলছি, খুব ভালো লাগে এনাকে।
Thank you, thank you.